মঈন আলীর বিধ্বংসী ব্যাটিং, ইথান ব্রুকসের অসাধারণ ফিল্ডিং আর সব মিলিয়ে আবারও আলোচনায় সিলেট টাইটান্স। আজকের ভিডিওতে আমরা জানব সিলেট কি সত্যিই ফাইনাল পর্যন্ত যেতে পারবে, নাকি দুর্বল ক্যাপ্টেন্সি হয়ে দাঁড়াবে সবচেয়ে বড় বাধা। শুরুতেই যদি ইতান ব্রুকসের কথা বলি, তাহলে এক কথায় বলতে হয় ছেলেটা অসাধারণ। আমি আগের ভিডিওতেও বলেছিলাম ইথান ব্রুকসকে সাইনিং করাটা সিলেটের জন্য কোনো ভুল সিদ্ধান্ত নয়। ব্যাটিং, বোলিং কিংবা ফিল্ডিং প্রত্যেকটা ম্যাচেই তার ইফেক্ট চোখে পড়ার মতো। বিশেষ করে ফিল্ডিংয়ে ম্যাচের মোমেন্টাম ঘুরিয়ে দেওয়ার মতো ক্ষমতা আছে এই ছেলেটার। আজকের ম্যাচেও তার ফিল্ডিংয়ের কারণেই হাতের মুঠায় চলে আসে সিলেট টাইটান্সের জয়। এরপর আসি মঈন আলীর কথায়। মাত্র আট বলে আঠাইশ রান করে স্ট্রাইক রেট প্রায় তিনশো পঞ্চাশ। এর সঙ্গে বল হাতে দারুণ, চার ওভারে মাত্র বিশ রান দিয়ে তুলে নেন দুইটি গুরুত্বপূর্ণ উইকেট। মঈন আলীর এই অলরাউন্ডার পারফরমেন্সই সিলেটকে এনে দেয় একশো একাশি রানের বিশাল সংগ্রহ, যেটা ম্যাচের ভাগ্য অনেকটাই নির্ধারণ করে দেয়। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, ক্যাপ্টেন্সি। সত্যি বলতে কি Mehidy Hasan Miraz এই মুহূর্তে ব্যাটিংয়েও ফর্মে নেই, বোলিংয়েও ফর্মে নেই, আর ক্যাপ্টেন্সি সেটাও প্রশ্নবিদ্ধ। মাঠের সিদ্ধান্তগুলো দেখে মনে হয় তিনি নিজেই জানেন না ঠিক কী করছেন। এমন ক্যাপ্টেন্সি নিয়ে সিলেটের পক্ষে ফাইনাল খেলা খুব কঠিন।